আমি নাকি হাড় কিপটে, শেষে এটাও আমাকে শুনতে হলো। আমিও তো অবাক আজকের ডায়লগ, আমি নাকি হাড় কিপটে। কারণ টিনুর কালকে আজকের টাইটেল আমি নাকি হাড় কিপটে। এটা না, এটা শুধু না, অনেক কিছু শুনতে হবে, এখনও বাকি আছে। হাড় কিপটে বন্ধুরা, টিনুকে বলছে হাড় কিপটে, যেখানে আমরা দেখছি টিনু 10 হাতে খরচা করছে, দু হাতে না, 10 হাতে খরচা করছে, আর যে বলছে তার পিছনেই বেশি খরচা হচ্ছে। এটাই ডিজার্ভ করে টিনু, এটাই ডিজার্ভ করে। আমি না নিজের চোখকে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না যে টিনুকে বলছে হাড় কিপটে, কারণ টিনু যে জিনিসগুলো নিয়ে এসেছিলো, শপিং করে যে জিনিস নিয়ে এসেছিলো, তার একটা একটা করে দাদা এসছে গোছাতে, টোপলা গোছাতে, সেই টোপলা গুছিয়ে নিয়ে যাচ্ছে, তখন বলছে হাড় কিপটে, মানে পারলে যা বাজার করেছিল সবটা দিয়ে দিলে ভালো হতো। সেইটা হয়তো যে টিনু একটা একটা করে সব দুটো দুটো করে কিনেছে, আমরা দেখেছি, এ হ্যান্ড ওয়াশ আরও কী কী সব দুটো দুটো, buy one buy two get one এরকম, মানে বাই ওয়ান গেট ওয়ান এরকম ফ্রি মালগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। তাতে বলছে হাড় কিপটে, এটা টিনুকে শুনতে হলো, আর সেটা অন ক্যামেরায় দাদা বললো, আর সেটা টাইটেলে তুলে দিল। বুঝতে পেরেছ? যা দিয়েছে টিনুর দাদার মন পছন্দ হয়নি, পুরোটা ধরে ও মুরগি পুরোটা খাবে, ওরা তো ডিম খাচ্ছিল, এখনও মুরগিটা পুরো খাবে, তো সেটাই টিনু তুলে দিয়েছে আজকে। আর সেটা নিয়ে আজকে বলবো, অবশ্যই বলবো যে আমরা যেখানে দেখছি টিনু 10 হাতে খরচা করছে, হ্যাঁ হাড় কিপটে হচ্ছে আমাদের সন্দীপ, সন্দীপ ছিল হাড় কিপটে, দুটো টাকাও টিনুকে দিত না খরচা করার জন্য। সেখানে সন্দীপকে যদি বলা হয় তাহলে মেনে নেওয়া যায় যে সন্দীপ হাড় কিপটে, তাই তো? সেখানে টিনু এত উচ্ছৃঙ্খলভাবে খরচা করার পরেও তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হলো হাড় কিপটে। চলো বন্ধুরা, আরও একজন বলেছে যে টিনু নাকি খুব উদার, প্রচুর খরচা করে। টিনু তো কিপটে না, কিন্তু টিনুর আজকের ভিডিওতে টিনু নিজেই বলে দিল তার দাদা তাকে ট্যাগ লাগিয়েছে হাড় কিপটে, এটাই ওর প্রাপ্য। তো চলো আজকে এটা নিয়ে একটা কথা বলবো, তিনজনকে নিয়ে আজকে কথা বলবো। আর সন্দীপ আজকে মারাত্মক কিছু কথা বলে গেছে ভিডিওর শেষে, তার মনের কিছু কথা একদম বাস্তব কথা বলে গেছে, আর যেটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে সুপ্রভাত হয়েছে, মর্নিং হয়েছে 12টা, তারপরে বলেছে না একটায় আমাদের টিনু ভিডিও শ্যুট করেছে, কারণ রাত্রিবেলা অনেক রাত অবধি জেগে থাকি, কারণ ফ্ল্যাটে ভালোই লাগে, রাত্রিবেলা রিলস করতে হয়, বৃষ্টি হয়, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোড দেখে, একদম নিরিবিলি রোড, নিস্তব্ধ রোড দেখে অনেক রাত অবধি, তার অনেক মনের ইচ্ছা, অনেক করে, মানে কি বলবো, অনেক রোমন্থন করে, নতুন জায়গা, নতুন ফ্ল্যাট, তো ওই জন্য হয়তো সকালে উঠতে দেরি হয়ে যায়। ওই জন্য 12টা 1টায় তার ভিডিও স্টার্ট করতে হয়, কারণ সকালবেলা উঠলেও সকালে কিছু ব্যস্ততা থাকে, সেগুলো সে দেখাতে পারে না। তো যাই হোক, 12টা না 1টা থেকে তার ভিডিও স্টার্ট হলো। তো বেশ ভালো, বেশ ভালো ভিডিও দেখলাম। তারপরে আসলো দাদা বৌদি। দাদা বৌদি আসাতে টিনু কিন্তু কায়দা করে তালা দেখিয়ে দিল, দেখো তোমরা যেই আসো না কেন তালা লাগানো, কারণ সন্দীপ যেতে চেয়েছে তো, ওই জন্য টিনু কায়দা করে বলে দিল, এই দেখো আমি তালা দিয়ে বসে আছি, আসলেই আমাকে নক করতে হবে, আমি এসে খুলে দেবো, তারপরেই তুমি ঢুকতে পারবে। ঘরে তো পাহারাদার রেখেছি, মা নয় দাদা নয় বৌদি, পাহারাদার আছেই, তার সাথে কিন্তু আমার গ্রিলে সব সময় তালা থাকে। সে দাদা বৌদি আসলেও কিন্তু আমাকে না নক করলে খোলা যায় না, খুলি না। সেটা কিন্তু টিনু তালাটা দেখিয়ে বারবার নক করে দিল। কাকে নক করলি টিনু? বা এসছে তালা খুলে দিবি, বাড়িতে মানুষ ঢুকবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু এটা উল্লেখ করে দিল যে আমার বাড়িতে এসে লাভ নেই, আমার বাড়িতে তালা লাগানো। তো তালা লাগানো থাক আর যাই লাগানো থাক, যখন সন্দীপ যাবে না, ওই তালা টালা কিছুই মানবে না, ওই তালা খুলেই সন্দীপকে ঢুকতে দিতে হবে, বুঝতে পেরেছিস? আর খুব তাড়াতাড়ি সন্দীপ যাবে টিনুর ফ্ল্যাটে, অবশ্যই যাবে, নিজের অধিকারে যাবে, কারণ এখনও ডিভোর্স হয়নি, এখনও বলেনি। ও আর শুনছিলাম ডিভোর্সের শর্ত, ওই যে একজন বলছিল, রণদীপ্ত বাবুর খুব কাছের একজন মানুষ বলছিল, ডিভোর্স অনেকবার টিনুর উকিল চেয়েছিল, কিন্তু শর্তগুলো বলেছিস? তুই যে তিনটে শর্তর কথা তাদের কানে ঢেলেছিস না, সেগুলো তো মিথ্যে শর্ত, আমি জানি তো। তার মধ্যে মেন একটা শর্তই তুই বললি না, বললি না। হ্যাঁ, ছেলেকে দেবে না, ছেলের টাকা পয়সা, এগুলো সব শর্ত ঠিক ছিল, তারপরেও সোনাদানার শর্ত ছিল, সেগুলো ফেরত দিতে হবে, সেই শর্তটাও ছিল। তোমরা বন্ধুরা শুনেছ এই যে রিকভারির সময় সমস্ত নিয়ে গেল উইথ কাঁথা, এই যে যে কাঁথাগুলো এখন দিয়ে মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, কাঁথা এত প্রিয় যার কাঁথা, সে শুনেছ সোনাদানার কথা এখনও পর্যন্ত মুখে তুলেছে, এখনও পর্যন্ত মুখে এনেছে যে আমার সোনাদানাগুলো কোথায়? কারণ বিয়ের সময় নিশ্চয়ই তো বাপের বাড়ি থেকে সোনাদানা দিয়েছিল, কিন্তু বলেছিল এই যে শ্বশুরের দেওয়া শাঁখা বাঁধানো আর বাপির দেওয়া গলার চেন, এই দুটো নিয়ে আমি চলে এসেছি, এই দুটোই পরনে ছিল, চলে এসেছি। কিন্তু তারপরেও রিকভারির পরেও তোমরা কোনো দিন শুনেছো, রিকভারির দিনও কি শুনেছো আমার সোনাদানাগুলো কোথায়? বা রিকভারির পরেও যেমন ফলাও করে বলেছিল আমার 5 লাখ টাকা আমার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে, সোনাদানার কথা ও ছেড়ে দেওয়ার মানুষ শুনেছিলে? সোনাদানার কথা শোনোনি তো, এখন বুঝতে পারছো তো? এক বছরে এত উন্নতি, এত টাকা ইনকাম, এত কিছু করা। কেউ কেউ আবার ওই যে রণদীপ্তবাবুর কাছের মানুষ বলে যে কন্ডিশান কী কী হয়েছিল। তো এই কন্ডিশান হয়েছিল, এই কন্ডিশান সোনাদানার কন্ডিশানটা, তা টিনুর সোনাগুলো কোথায় গেল? টিনু সোনাদানাগুলো কি ছেড়ে দিয়েছে সন্দীপের কাছে, দিয়ে দিয়েছে? নাকি টিনু জানতো যে টিনু বাড়ির থেকে বেরিয়ে আসার পরেই বা আগেই সোনাদানাগুলো চুরি হয়ে গেছে মাটির তলার থেকে? বুঝতে পেরেছো? তার কন্ডিশান কি হয়েছিল যেমন তোমরাও জানো তেমন আমরাও জানি, আমিও জানি যে সোনাদানার কথা হয়েছিল, আর সেখান থেকেই ডিভোর্সটা পিছপা হয়েছে, সেখান থেকেই চোর ধরা পড়ে যাবে জন্য ডিভোর্সটা হয়নি, মিউচুয়াল ডিভোর্সটা। এই তো গেল কথা পৃষ্ঠে কথা উঠলো। তারপরে বৌদি আসলো, বৌদিও কিন্তু রিলস দিচ্ছে সমানে, শাশুড়ি বৌমার কম্পিটিশান চলছে, সে তার সাথে টিনুর, আরে কম্পিটিশান, সেই কম্পিটিশান রিলস। ওদিকে বাবা বাড়িতে চারজন, চারজনই সমানে রিলস দিচ্ছে, রিলসের বহর কি। তারপরে মাংস রান্না হলো, মা রান্না করলো আজকে মা রান্না করলো। তো রান্না বান্না, আর কিছু কিছু মানুষ বলছে ভিডিওতে আছে কি শুধু খাওয়া, সকালে উঠে কেক দিয়ে শুরু, দুপুরে খাওয়া দাওয়া, শুধু খাওয়া ছাড়া আর কিচ্ছু না। কালকে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম টিনুর মাইক্রো ওভেনের ব্যবহার দেখে, কারণ ভিডিওটা বড় হয়ে গেছিলো তাই জন্য আর বলতে পারিনি। মাইক্রো ওভেনের স্টিলের জিনিস, হ্যাঁ রে টিনু, তোর তো শ্বশুরবাড়িতে মানে সন্দীপদের বাড়িতে মাইক্রো ওভেন আছে দেখেছি, কোনোদিন ব্যবহার করিসনি না? করিসনি কোনোদিন ব্যবহার, করিসনি ব্যবহার। যদি ব্যবহার করতিস না তাহলে মাইক্রো ওভেনের মধ্যে স্টিলের বাসন, তার সাথে গার্ডার পেঁচানো রোল ঢোকানো, সত্যি জাস্ট দেখে অবাক অবাক। তুই যে কিছু করতিস না, কিছু জানতিস না, সারাদিন পটেশ্বরী হয়ে ঘুরে বেড়াতিস, তোর চালের মাপ দেখে, তোর রান্না দেখে, তোর এই যে মাইক্রো ওভেনের ব্যবহার দেখে পুরোটা বোঝা যায় যে তুই পটেশ্বরী হয়ে ঘুরে বেড়াতিস, তুই কোনো কাজ করতিস না। এবার বলি, কিছু কিছু মানুষ বলছে যে শকুনের দল, টিনু তুই ভিডিও দিয়েছিস শকুনের দল, এই শকুনের দলরা না আসলে ওই বসে বসে ওই যে আন্ডে গান্ডে গিলবে কি করে? এই শকুনের দল না আসলে ফ্ল্যাটের ভাড়া দেবে কি করে? এই শকুনের দল, আমরা যদি শকুনের দল হয়ে থাকি তাহলে যারা বলছে তারা কিসের দল? তাহলে শেয়ালের দল তারা। যারা বলছে যে টিনুকে বিক্রি করছি, বেচে খাচ্ছি, তাহলে তারা কি করছে? এই যে বিশেষ করে যে রণদীপ্তবাবুর কাছের মানুষ, সে টিনুকে নিয়েও বলছে বেচে খাচ্ছে না সে। তাহলে আমরা শকুনের দল হলে তারা তো শেয়ালের দল, হায়নার দল, তাই না কি? প্রশ্নটা তো তাই। যে ভিউয়ার্স এই ধরনের মন্তব্য করেছে এবং একজন তাতে বলেছে টিনু আমি তোমার নর্মাল ভিউয়ার্স, তোমার একজন পজিটিভ ভিউয়ার্স বলছেন যে সব শকুনের দল আসবে তোমার ব্লগ দেখতে। শকুন তুমি বুঝবে না, শকুনের দল না আসলে ভাগাড়ের দিকে, ভাগাড়ের থেকে এই যে এগুলো তুলে তুলে খাবে কি করে, খাবে কি করে? কারণ এই শকুনের দল এই ভাগাড়ের দিকেই তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে।
কারণ ও নিজে ওই যে ভিউয়ার্স এই ইটা করেছে না, সে নিজে প্রমাণ করে দিয়েছে যে টিনুর ব্লগটা হচ্ছে নোংরা ভাগাড়, সেই জন্য শকুনরা ই হয়ে পড়ে। না হলে বলে নাকি শকুনের দল, শকুনের দল তো নোংরা ভাগাড়ের দিকেই তাদের নজর, তাহলে টিনুর ব্লগটা নিশ্চয়ই ডাস্টবিন, একদম ভাগাড়, নোংরা জায়গা। তো সে লিখেছে, বলছো সেসব শকুনের দল আসবে তোমার ব্লগ দেখতে, আমি দেখতে এসেছি তোমার ব্লগ, তুমি বলো আমি কি শকুনি? যারা বলছে তারাও দেখতে আসে, তারাও দেখতে আসে, তারা চাটে, তারা এসে টিনুকে চেটে তোলে। সেই জন্য তারা অন্য যারা যারা আমরা যারা টিনুর দোষ ত্রুটিগুলো তুলে ধরি আমাদের শকুন বলে। পার্থক্যটা এখানে। এই যে ভিউয়ার্সরা বলছে বড্ড বোরিং ব্লগ, শুধু খাওয়া দাওয়ার ব্লগ, শুধু খাওয়ার ব্লগ, বড্ড বোরিং ব্লগ, তোমার নতুন বরকে দেখাও, দ্বিতীয় বরকে দেখাও। তার নিচে অনেক কমেন্ট এসছে, কি অন্যায় বলেছে এই ভিউয়ার্সটা, কি অন্যায় বলেছে যে এক বোরিং ব্লগ, সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাওয়া দাওয়া, এই বিস্কুট খাচ্ছে, এই চা খাচ্ছে, এই কেক খাচ্ছে, এই দুপুরে মাংস ভাত খাচ্ছে, এই সন্ধেবেলার কি পটেটো ফিঙ্গার খাচ্ছে, শুধু খাওয়ার ব্লগ। নতুন কিছু দেখাও, নতুন বরকে দেখাও, কারণ সবাই জানে যে সুখের আলয়ে সুখের নীড়ে ওই ফোকলার হাত ধরে তুই চলে গেছিস, চলে গেছিস। সবাই ওই জন্য এই কথা বলতেই পারে, বলতেই পারে যে নতুন বরকে দেখিয়ে ভিডিও করো, কারণ সবাই জানে তুই শাঁখা সিঁদুর কেন পরিস, সবাই জানে, শুধু তুই আইনের ভয়ে এটা দেখাতে পারছিস না। সাধারণ ভিউয়ার্সরা বুঝবে না, ওই জন্য বলছে যে নতুন বরকে দেখাও, কারণ বড় বড় লেকচার মেরে তার হাত ধরে বেরিয়ে গেছিলো, লেকচার মেরে বড় বড় ই করে বেড়াতে গেছিলো, সেটা সামনে চলে এসছে। ভ্যালেন্টাইন্স ডে মানিয়েছে আমরা দেখেছি। ওই জন্য ভিউয়ার্সদের তো এই অধিকার আছেই বলার যে যাকে নিয়ে এত ই করেছো তাকে দেখাও বোরিং ব্লগ না দিয়ে, এটা তো অস্বীকারের জায়গা না। সন্দীপ লাগিয়েছে পঞ্চমুখী হনুমানের মূল প্রবেশদ্বারে ফটো, সেখানে টিনু ফ্ল্যাটে না লাগালে হয়, তাই সেও একটা কালী ঠাকুরের মূর্তি লাগিয়েছে। এটা কি হয় যে সন্দীপ নিজের বাড়ি, ওটা নিজের বাড়িতে পঞ্চমুখী হনুমানের একটা ছবি লাগিয়েছে, তাই টিনুকেও লাগাতে হয়েছে একটা ছবি। বেশ বেশ ভালো কিছু তো বেশ, কিন্তু টিনু কে দাদা যে কিপটে বলল কতটা সত্যি তোমরা বলো ভিউয়ার্সরা। একটাও দেখলাম না কমেন্ট এইটা নিয়ে যে দাদা কি করে বলল এত বড় কথাটা যে খুব কিপটে, টিনু নাকি খুব কিপটে, যেটা আমরা কেউই ওর পজিটিভ ভিউয়ার্স বা নেগেটিভ ভিউয়ার্স কেউই মানবো না, কারণ আমরা দেখেছি লুটপাট করে ওর খরচা করেছে 10 হাত দিয়ে, কারণ ও যদি খরচা না করতো এই দাদা বৌদি মা বাবা কারুর মুখে হাসি আসতো না, কারুর মুখে মেনে নিত না। ফোকলা নিজে বলেছে দাদা বার করে দিয়েছে এবং আমার শেল্টারে রয়েছে। তারপরে ঠাম্মি এসে যখন ই করে কালী পুজোতে তুলে দিয়েছে, তখন অলরেডি ওর ব্লগ দাঁড়িয়ে গেছে। জানে বোন এবার ইনকাম করবে। তাছাড়াও বোন বোধহয় অনেক কিছু দেখিয়েছে যে আমার কাছে এই এই আছে, তারপরেই কিন্তু বোন দাদার জীবনে এসছে। দাদা অত সস্তা না, গোবেচারা মনে করলে হবে কি? এই যে দাদা খাটছে, এই যে বোনের ফরমাইশ খাটছে, যে টোটোটা ভাড়া খাটছে, তার জন্য বোনকে একটা মোটা টাকা দিতে হয়। আর অম্লান বদনে অন ক্যামেরায় বলে দিল কিপটে কিপটে। আমরা দেখতে পাচ্ছি বউকে ভরিয়ে দিচ্ছে, দাদাকে ভরিয়ে দিচ্ছে, সংসারের জন্য কি করছে। তারপরেই বললো ও মনে হয় একটু অ্যাব মনে হচ্ছে, একটু অ্যাব অ্যাব টাইপের। তো যাই হোক, ওর অ্যাটিটিউড একটা, ওর বইয়ের একটা রিলস দেখলাম তো ভয় পেয়ে গেছি, ওরে বাপ রে বাপ কি রিলস বইয়ের সাথে। তো যাই হোক, এইটা ডিজার্ভ করে না টিনু, এইটুকু শুধু বলবো, এইটা টিনু ডিজার্ভ করে না। যেখানে ওই যে রণদীপ্তবাবুর কাছের মানুষও বলছে টিনু তো কিপটে না, ও তো 10 হাতে সুন্দর করে খরচা করে, সুন্দর করে খরচা করেছে। আরে আপনার ওই টিনুর দাদাই আজকে বলেছে যে টিনু কিপটে কিপটে। শুনেছিলাম সন্দীপ কিপটে, সন্দীপ কিপটে না, সন্দীপ সংসারী, সন্দীপ সংসারী, সন্দীপ কিপটে না, সন্দীপ উচ্ছৃঙ্খল না। আর সন্দীপকে কাউকে বশ্যতা করে রাখার জন্য তাকে ঘুষ দিতে হয় না টাকার বিনিময়ে। আমরা দেখেছি প্রত্যেকটা মুহূর্তে মাকে ঘুষ দিতে হয়েছে, মাকে ঘুষ দিতে হয়, মাকে না বেড়াতে নিয়ে গেলে মা থাকবে না, মাকে না খাওয়ালে মা থাকবে না, প্রত্যেকটা মুহূর্তে দেখছি। আর টিনুর ফ্ল্যাটে এখন পাহারাদার দরকার, সে বৌদিই হোক মাই হোক। আবার কায়দা করে টিনু কিন্তু শোয়ার সময় দেখিয়ে দিল, দেখো আমার পাশে বৌদি শুয়েছে আর মা নিচে শুয়েছে। এটা দেখাতেই হলো বল টিনু, পরে প্রমাণ করলি না যে তুই খাটে শুয়েছিস, তোর খাটের পাশে কেউ শোয়নি। আর একটা যে ঘর আছে ওই ঘরটা দেখাস না কেন? কেন দেখাস না ওই ঘরটা একটু বলিস তো, ওই ঘরটা কেন দেখাস না? আর একটাও তো ঘর আছে, দেখাস ওই ঘরটা, ওই ঘরটা দেখাস যদি ক্ষমতা থাকে, পুরো হোম ট্যুরটা দিবি, পুরো ফ্ল্যাটের হোম ট্যুরটা দিবি, তাহলে বুঝবো তোর ক্ষমতা আছে। কারণ ওই ঘরটা একান্তই ব্যক্তিগত কারুর, তাই তো, ওই জন্য ওই ঘরটা দেখাস না। আর ওই জন্য তোকে দেখাতে হলো ক্যাথা মুড়ি দিয়ে, ক্যাথা মুড়ি দিয়ে বৌদি শুয়ে আছে, তার পাশে তুই টেম্পোরারি শুয়েছিস। তুই যে টেম্পোরারি শুয়েছিস দেখে বোঝা গেছে, একটা রাত্রিবেলা শোয়া আর টেম্পোরারি শুয়ে ভিডিও করা বোঝা যায়। মানে মা রাত্রিবেলা উঠে আসবে আর তুই স্থানান্তরিত দেখাসনি বলবো না, কিন্তু যেহেতু তুই দেখিয়েছিস, পয়েন্ট করে দিয়েছিস, এই যে বৌদি আর আমি ওপরে শোবো আর মা নিচে শোবো, এটা বলতে হলো বল, এটা বলতে হলো যে অনেক রাত্রিরে বৌদি মুড়ি দিয়ে দেবে, এটা বলতে হলো। কারণ এগুলো তোকে বলতে হবে, এগুলো তোকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে, বুঝতে পেরেছিস? তোকে প্রমাণ করতে হবে এগুলো যে না আর কেউ নেই ফ্ল্যাটে, কেউ নেই, আমি আমার বৌদি আর মার সাথেই আছি, মার সাথেই আছি। তো যাই হোক, এইবার আসি সন্দীপের কথায়। সন্দীপের আজকের ভিডিও, সন্দীপ বলল কেন বলবো না, 100 বার বলবে। কেন গামলা, ওর কথায় গামলাকে নিয়ে কেন বলবো না? 100 বার বলবে, কারণ ওর বলার মতো কিছু নেই। ও কি বলবে? এই যে সন্দীপ বলছে তার উত্তর দেওয়ার মতো কিছু নেই। যদি থাকতো টিনু ছেড়ে দেওয়ার মেয়ে নয়, কারণ ও জানে, ও জানে ও যদি একটা মুখ খোলে সন্দীপ একদম ভান্ডা ফুটে দেবে, সন্দীপ একদম মানে ওর মুখোশটা খুলে দেবে, সন্দীপ মুখোশ খুলে দেবে। অনেক সত্য সন্দীপের কাছে আছে যেগুলো সন্দীপ এখনও পর্যন্ত দিচ্ছে না। আর সন্দীপ কেন বলবে না? সন্দীপের সঙ্গে যে অন্যায় হয়েছে, যে অন্যায় এখনও পর্যন্ত সন্দীপকে যারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যারা ছিঁড়ে খাচ্ছে সন্দীপকে বিনা কারণে, বিনা কারণে, কেন সন্দীপ বলবে না? 100 বার বলবে। সন্দীপের বলার জায়গা আছে, সন্দীপের সঙ্গে অন্যায় হয়েছে, সন্দীপের বলার জায়গা আছে, সন্দীপ বলবে এবং প্রমাণ আছে, প্রমাণ দেবে। যার কাছে কোনো বলার কিছু নেই, কি বলবে টিনু? সন্দীপদের নিয়ে কি বলবে? ওই তো বলেছিল যে অত্যাচারিত, প্রমাণ করতে পারিনি। ও 5 বছর অত্যাচারিত হয়েছে, প্রমাণ করতে পারিনি। যা যা অ্যালিগেশন লাগিয়েছিল 498 কেসে, একটাও প্রমাণ করতে পারিনি। তাহলে ও বলবেটা কি আর কি আছে? 5 বছরের ভিডিওতে, ওদের পুরনো ভিডিওতে দেখলে বোঝা যায় টিনুর বলার মতো কিচ্ছু নেই। কিন্তু সন্দীপের অজস্র কথা আছে, অজস্র প্রমাণস্বরূপ কথা আছে। অতএব সন্দীপ বলবে, রাইট আছে। সন্দীপ যাবে ফ্ল্যাটে, সন্দীপের রাইট আছে। যেদিনকে ডিভোর্স হয়ে যাবে সন্দীপ তাকাবেও না ওইদিকে, সন্দীপ মুখেও আনবে না ওই নোংরা মেয়ে মানুষটার কথা। কিন্তু যতদিন অ্যাটাচ রয়েছে ততদিন সন্দীপ বলবে, এই রাইট আছে সন্দীপের, রাইট আছে, এটুকু বলে গেলাম। সারা জীবন যতদিন না হবে, ডিভোর্স হবে, সে যেই দিক না কেন, যতদিন ডিভোর্স না হবে ততদিন সন্দীপ মুখ খুলবে, মুখ খুলবে, সে রাইট সন্দীপের আছে। আর যাদের একান্তই একান্তই জ্বালা, আর সত্যি কথাই সন্দীপ বলল, যাদের শরীরে একদম মাংস টাংস নেই তারা তো একটু টিনুর কাছ থেকে ধার নিতে পারে। সন্দীপের বাড়িতে যে সুন্দরভাবে ছিল তার প্রমাণ টিনুর আজকের চেহারা, আর সন্দীপদের বাড়িতে ছিল যখন তখনকার চেহারা। শুধু খেলেই হয় না, ওই যে নাদা নাদা মাছ মাংস ফাস্টফুড খেলে ওই যে নাকের উপর দিয়ে বেরোয়, যেটা কালকে বেরিয়েছে, কালকের ভিডিওতে দেখেছি, যেটা নাকের উপর দিয়ে বেরিয়েছে, বুঝেছ? সন্দীপের ওখানে ভালো ছিল জন্যই সুন্দর, এত উচ্ছৃঙ্খল ছিল না জীবন। বাধা গরু ছাড়া পেয়েছে সেটার প্রমাণ। তার সাথেও দাদা বৌদি মা বাবাকে সুস্থ এবং খুশি রাখতে হয়েছে, তারপরেও শুনতে হয়েছে যে তুই কিপটে। এইটা হচ্ছে সন্দীপের জীবন আর ওর জীবন। আর রিলস দিতে হচ্ছে যে মনে মনে ছিল শর্টসটা যে আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এখন পূর্ণ হলো সেই ভালোবাসা, ওই যে গানটা, মানে মনে মনে সেটা ছিল, ওই জন্য এই রিলসগুলো করতে হচ্ছে এখন, যে আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, মানে বিয়ের আগের প্রেমিক, ওই যে ফোকলা, বিয়ের আগের বন্ধু ছিল না, পরিচিত ছিল না, ওই জন্য সে চলে এসছে, এসে সুন্দর সংসার করছে, ওই জন্য পূর্ণ হয়েছে আশা। সেই জন্য এই ধরনের রিলস আসছে, এই ধরনের রিলস আসছে, মাতাল মাতাল রিলস আসছে। মনের ভাবই তো প্রকাশ হয় রিলসের মাধ্যমে, এই ধরনের রিলস আসছে। হ্যাঁ, সন্দীপের কাছে থাকতে তো এগুলো হতো না, এই ভালোবাসাগুলোর পূর্ণতা পেত না, ফোনে ফোনে পূর্ণতা পেয়েছিল না, ওই জন্য ফোন থেকে বেরিয়ে গিয়ে পূর্ণতা লাভ করেছে। আর সেই জন্য রিলসের মাধ্যমে সেই পূর্ণতার বাণী আসছে আমাদের কাছে, বাণী আসছে। তো যাই হোক, আজকে একটা নতুন ট্যাগ লাগানো হলো টিনুর উপরে, যে টিনু কিপটে। তো সেটা নিশ্চয়ই ভালো বুঝবে, ও খুব ভালো বুঝেছে। এবার বলি, সন্দীপ বলেছে ওর সামনের একটা সারপ্রাইজ দিতে চলেছে। তো সন্দীপ, 17ই আগস্ট সেই সারপ্রাইজ গিফটটা দেবে নাকি আমাদের? কারণ 17 তারিখে কিছু হতে চলেছে। কারণ তোমার জীবনের 17 তারিখটা একটা বিশাল মানে একটা দারুণ দিন, স্মরণীয় দিন 17ই আগস্ট, তাই না? তোমার জীবন থেকে তোমার অভিশাপ নেমে গেছে, তোমার জীবন থেকে তোমার কালো ছায়া সরে গেছে, তোমার জীবন থেকে আমাবস্যা সরে গেছে, সব অন্ধকার সরে গিয়ে তোমার জীবন আলোকিত হয়ে গেছে। তা সেই জীবনটাকে, সেই 17ই আগস্টকে সেলিব্রেট করতে চলেছো নাকি? হ্যাঁ, মনে হচ্ছে, কারণ কালকে তুমি ভিডিওতে বললে, তোমার ব্লগিং চ্যানেলে বললে যে তোমার জীবনের একটা সুন্দর মুহূর্ত, সুন্দর জিনিস আমাদের উপহার দেবে, আর তোমার ঘরটা ওই জন্য বেডরুমটা দেখাচ্ছ না, সেটা একটা সারপ্রাইজ দেবে জন্য। তো 17ই আগস্ট কিছু বিসর্জন দিয়ে নতুন করে শুরু করতে চলেছো, কারণ 17 বছর সেই অভিশপ্ত দিন তোমার। এখন মনে হয় তোমার অভিশপ্ত দিন না, সেটা তোমার আশীর্বাদের দিন। তাহলে কি সেই 17ই আগস্টটা উদযাপন করছো? উদযাপন করবে, সমস্ত বিসর্জন দিয়ে নতুন করে জীবনের পথে এগোতে চলেছ? জানি না, তাকিয়ে আছি অধীর আগ্রহে, তবে তোমার ভালো কিছুর জন্য তাকিয়ে আছি, তোমার দিকে তাকিয়ে আছি, তোমার ভিডিওর দিকে তাকিয়ে আছি, যে সামনের দিন তুমি অনেক ভালো থাকো, ভালো থাকো, এই সমস্ত কালিমা মুছে নিয়ে বাবা মা সন্তানকে নিয়ে ভালো থাকো। তোমার নতুন জীবনের জন্য অনেক আশীর্বাদ থাকলো, অনেক শুভেচ্ছা থাকলো, শুভেচ্ছা থাকলো। একদম ঠিক বলেছো আজকের একটা কথা, যে ওয়াইটিতে সবাই বেচেই খায়, সবাই বেচেই খায়। এটা একদম আজকে দারুণ একটা কথা বলেছো যে প্রত্যেককে বেচে খায়, কেউ তার controversy তে কেউ তার পজিটিভ দিক দিয়ে তাকে বেঁচে খায়, কেউ নেগেটিভ বলে অর্থাৎ তার ভুল ত্রুটিটা বলে বেঁচে খায়। বেঁচে প্রত্যেকে খায়, এটা একদমই বাস্তব কথা বলেছো। ওয়াইটিটা বেঁচে খাওয়ারই জায়গা, এটা অস্বীকার করলে চলবে না। বড় মুখ করে বলা উচিত না টিনুকে তুই বেঁচে খাচ্ছিস। সবাই সবাইকে বেঁচে খায়, টিনুকেও সবাই বেঁচে খাচ্ছে, সন্দীপকেও সবাই বেঁচে খাচ্ছে। আফটার অল দিনের শেষে ওয়াইটিটা একটা বেচা কেনারই জায়গা। এটা আজকে সন্দীপের দারুণ লেগেছে এই কথাটা, একদম বাস্তব কথাটা তুলে দিয়েছো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আবার আসছি ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।